Tomar ghore bas kore kara মন জানো না, তোমার ঘরে বসত করে কয় জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয় জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয় জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয় জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। ও হই আবার সেই ছবিখানে নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখানে নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।